আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। লোহিত সাগরে তেলবাহী দুই জাহাজে হুতিদের হামলা, এতেই থরকম্প শুধু ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু, দিশেহারা পুরো ইসরায়েল। এরপর জানিয়ে দেব ইয়েমেনকে মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মেলালো নয় দেশ। এবং জানিয়ে দেব বাইডেনের উচিত নেতানিয়াহুকে ক্ষমতাচ্যুত করা। আরও জানিয়ে দেব আব্বাসের ফিলিস্তিন কর্তৃপক্ষের রদবদল চায় যুক্তরাষ্ট্র। এদিকে অস্থিতিশীলতা ও নিরাপত্তাহীনতার সুযোগ নেবে হামাস, ইসরায়েলকে অস্টিন। সর্বশেষ জানিয়ে দেব পুতিনের নির্বাচনী ইশতেহার, গোলাম রাষ্ট্র হবে না রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। লোহিত সাগরে তেলবাহী দুই জাহাজে হুতিদের হামলা। লোহিত সাগর ইয়েমেন উপকূলে দুটি পণ্যবাহী জাহাজে হামলার দায় স্বীকার করেছে হুতি বিদ্রোহী গোষ্ঠী। সোমবার গোষ্ঠীটির পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েল সংশ্লিষ্ট দুটি জাহাজে তারা হামলা চালিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, ইয়েমেনের সশস্ত্র বাহিনী সামুদ্রিক প্লেন ব্যবহার করে জায়নবাদী প্রতিষ্ঠানের সঙ্গে যোগসূত্র থাকা দুটি জাহাজে সামরিক অভিযান চালিয়েছে। হামলায় পানামার পণ্যবাহী জাহাজ এমএসসি ক্লারা ও নরওয়ের সোয়ান আটলান্টিক ট্যাঙ্কার জাহাজ দুটি ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার পর ক্ষতিগ্রস্ত জাহাজ দুটিকে সাহায্য এগিয়ে যায় অঞ্চলটিতে থাকা একটি মার্কিন ডেস্ট্রয়ার। ক্ষেপণাস্ত্রের আঘাতে এমভি সোয়ান আটলান্টিক জাহাজটির ট্যাঙ্কার অংশে আগুন ধরে যায়। তবে জাহাজের কর্মীরা সে আগুন নিয়ন্ত্রণে আনেন, এতে কেউ আহত হয়নি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। জাহাজটির পরিচালনা প্রতিষ্ঠান জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। গেল কয়েক সপ্তাহে ইয়েমেন উপকূলে পণ্যবাহী বেশ কয়েকটি জাহাজে হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে এ হামলা বলে জানায় তারা। এছাড়া ইসরায়েলেও বেশ কয়েকটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠী। আর গাজার চলমান ইসরায়েলি বাহিনীর বর্বরতা না থামা পর্যন্ত হামলা চালিয়ে যাওয়ার কথাও জানিয়েছে তারা। এদিকে লোহিত সাগরে হুতি হামলার কারণে হুমকিতে পড়েছে বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথটি। ইয়েমেন ও উত্তর পশ্চিম আফ্রিকার সরু ও এ প্রণালী দিয়ে বিশ্ব বাণিজ্যের প্রায় চল্লিশ শতাংশ পরিচালিত হয়। এ অবস্থায় গেল সপ্তাহে যুক্তরাষ্ট্র লোহিত সাগরে নিজেদের বাণিজ্য পথ সুরক্ষায় অন্যান্য দেশের সঙ্গে একটি টাস্ক ফোর্স গঠনের কথা জানায়।
ইয়েমেনকে মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মেলালো নয় দেশ। লোহিত সাগর ও এডেন উপসাগর দিয়ে চলাচলকারী বাণিজ্যিক জাহাজে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীদের হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বহু জাতিক বাহিনী গঠনের কথা জানিয়েছে ওয়াশিংটন। এরই মধ্যে নয়টি দেশ এই বাহিনীতে যোগদানের বিষয়ে সম্মত হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। খবর রয়টার্সের। মঙ্গলবার এক বিবৃতিতে বেশ কয়েকটি দেশের নাম ঘোষণা করেছেন বাহরাইনের সফররত মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। এসব দেশ হল যুক্তরাজ্য, Bahrain, Canada, France, Italy, Netherlands, Norway, Seychelles ও স্পেন। তবে লোহিত সাগরে হুতিদের বিরুদ্ধে মার্কিন যুদ্ধ জাহাজ যা করেছে ওইসব দেশ তা করবে কিনা এখনও পরিষ্কার না। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এটি এমন একটি আন্তর্জাতিক চ্যালেঞ্জ যা সম্মিলিত পদক্ষেপের দাবি রাখে। তাই আজ আমি একটি গুরুত্বপূর্ণ নতুন বহুজাতিক নিরাপত্তা উদ্যোগ অপারেশন সমৃদ্ধি গার্ডিয়ান প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি। হামাস ইসরায়েল যুদ্ধের শুরু থেকেই হামাসের সমর্থনে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। আরবের সুন্নি রাষ্ট্রগুলোর মতো শুধু কথাই নয়, বরং সরাসরি সামরিক পদক্ষেপও নিতে শুরু করেছে ফিলিস্তিনপন্থী এ গোষ্ঠীটি। তারই ধারাবাহিকতায় লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন জাহাজে হামলা ও জব্দ করে আসছে হুতি সদস্যরা। যুক্তরাষ্ট্রের সামরিক জাহাজ লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে গোষ্ঠীটি। এমনকি আরব ও লোহিত সাগরে ইসরায়েলগামী যে কোনো জাহাজ তাদের হামলার বৈধ লক্ষ্যবস্তু বলে গণ্য হবে বলেও সতর্ক করেছে তারা। সবশেষ গতকাল সোমবার হুতিরা দক্ষিণ লোহিত সাগরে দুটি বাণিজ্যিক জাহাজে হামলা চালায় বলে জানিয়েছে ইউএস সেন্ট্রাল কমান্ড। তবে এই দুই হামলায় কেউ হতাহত হয়নি। বাইডেনের উচিত নেতানিয়াহুকে ক্ষমতাচ্যুত করা। ক্ষমতায় আসার পর থেকে ইসরায়েলের জন্য অনেক কিছু করা বাইডেনের হাতে এখন করার মতো একটাই কাজ আছে, সেটা হলো বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া এবং তিনি যাতে ফিরে না আসেন তা নিশ্চিত করার জন্য নিজের যথাসাধ্য চেষ্টা করা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বর্তমান কার্যকলাপের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের কি করা উচিত সে বিষয়ে the guardian পত্রিকায় একটি মতামত প্রকাশ করেছেন সাংবাদিক ও সাহিত্যিক জোনাথন ফ্রেডল্যান্ড। সময়ের আলোর পাঠকের জন্য অনুবাদ করেছেন কৃপা সিন্ধু পাল। ইসরায়েল ও এর ইহুদি জনগণের সঙ্গে জো বাইডেনের বন্ধন এত গভীরে চলে গেছে যে তিনি এটিকে তার কিশোকে অনুভব করতে পারেন। অর্থাৎ কিশোকে মানে হলো সাহস। এটি ইদিশ ভাষার শব্দ। বাইডেন বর্তমান সংকটের প্রথম দিকে সাত অক্টোবরের গণহত্যার কয়েকদিনের মধ্যে ইসরায়েল পরিদর্শন করেছিলেন, যেখানে সিংহভাগ বেসামরিক লোকজন সহ সর্বমোট এক হাজার দুইশো জন নিহত হয়েছিলেন। হিজবুল্লাহ এবং তার ইরানি সমর্থকদের ইসরায়েল আক্রমণ থেকে বিরত করার লক্ষ্যে এই অঞ্চলে দুটি মার্কিন বিমানবাহী রণতরী প্রেরণের সঙ্গে তিনি তাদের প্রতি এক শব্দে জানিয়েছিলেন, ডন্ট.
আক্রমণ করবেন না। গাজায় ইসরায়েল যে হাজার হাজার মানুষ মারছে তা বন্ধ করার জন্য জাতিসংঘ যে সভা ডেকেছিল সেখানেও হোয়াইট হাউসের পক্ষ থেকে ভেটো দেওয়া হয়। ক্ষমতায় আসার পর থেকে ইসরায়েলের জন্য অনেক কিছু করা বাইডেনের হাতে এখন করার মতো একটাই কাজ আছে, সেটা হলো বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া এবং তিনি যাতে ফিরে না আসেন তা নিশ্চিত করার জন্য নিজের যথাসাধ্য চেষ্টা করা। বাইডেন এই কাজটি করতে সম্পূর্ণভাবে সক্ষম। এই মুহূর্তে মার্কিন ইসরায়েল সম্পর্কের ফোকাস ঘড়ির কাঁটার দিকে এগোচ্ছে। ওয়াশিংটন কতক্ষণ তার মিত্রকে অস্ত্র দেবে হামাসকে পরাজিত করার তার ঘোষিত লক্ষ্য অনুসরণ করতে, এমনকি গাজায় ভয়ঙ্কর মৃত্যু ধ্বংসের মূল্য ইঙ্গিত আছে যে বাইডেনের ধৈর্য কম হয়ে গেছে এবং তা আরো দ্রুত কমতেই আছে। এই সপ্তাহে তিনি সতর্ক করে দিয়েছিলেন এই বলে যে ইসরায়েল নির্বিচারে বোমা হামলার কারণে আন্তর্জাতিক সমর্থন হারাতে শুরু করেছে। সংকেতগুলো হলো যে হোয়াইট হাউস যাকে উচ্চ তীব্র সামরিক অভিযান বলে অবহিত করেছে সেটা আসছে জানুয়ারির মাঝামাঝি বা শেষ পর্যন্ত ইসরায়েলের হাতে রয়েছে। এরপরে এটিকে একটি ভিন্ন পর্যায়ে যেতে হবে, যেটি হামাসের শক্ত ঘাঁটিতে ফোকাস লক্ষ্যবস্তু অভিযান নিয়ে গঠিত, যেখানে কম বেসামরিক হতাহতের ঘটনা ঘটে। তবে বাইডেনকে আরো অনেক দূর যেতে হবে, তাকে নেতানিয়াহুর মোকাবেলা করতে হবে এবং এই ক্ষেত্রে জিততে হবে। স্পষ্টতই ইসরায়েলপন্থী বাইডেনের নেতানিয়াহুকে সরাতে চাওয়ার একাধিক কারণ রয়েছে। তবে হামাসের শাসন শেষ হওয়ার পরদিনই গাজায় যা ঘটে তা নিয়ে শুরু করতে পারেন। ইসরায়েলি নেতা বলেছেন যে তিনি গাজা পরিচালনায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো সম্পৃক্ততাকে মেনে নেবেন না। আব্বাসের ফিলিস্তিন কর্তৃপক্ষের রদবদল চায় যুক্তরাষ্ট্র। হামাস ইসরায়েল যুদ্ধের নীরব দর্শক ও অজনপ্রিয় ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসই এখন হয়ে উঠেছেন যুক্তরাষ্ট্রের শেষ ভরসা। হামাস ইসরায়েল যুদ্ধের নীরব দর্শক ও অজনপ্রিয় ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের হাতে যুদ্ধ পরবর্তী গাজার শাসন ক্ষমতা হস্তান্তরের চিন্তা ভাবনা করছে যুক্তরাষ্ট্র। আটাশি বছর বয়সী এই পড়ি এখন গাজায় যুদ্ধের পর ভূখণ্ডটিকে শাসন করার জন্য তার ফিলিস্তিন কর্তৃপক্ষকে যথেষ্ট রদবদল করে নিতে পারেন। এই আশায় শীর্ষ মার্কিন কর্মকর্তারা সম্প্রতি কয়েক সপ্তাহে আব্বাসের সঙ্গে দেখা করতে পশ্চিম তীর সফর করেছেন। ইসরায়েলের সঙ্গে উনিশশো তিরানব্বই সালে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের আশা জাগানিয়া অসলো শান্তি চুক্তির স্থপতি ছিলেন মাহমুদ আব্বাস। কিন্তু অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের ইহুদি বসতি স্থাপন বন্ধে ব্যর্থ হওয়ায় ফিলিস্তিনিদের মধ্যে তার জনপ্রিয়তা ধীরে ধীরে কমে এসেছে, ক্ষুণ্ণ হয়েছে তার বৈধতাও। অনেক ফিলিস্তিনি এখন তার প্রশাসনকে দুর্নীতিগ্রস্ত, অগণতান্ত্রিক এবং ধরাছোঁয়ার বাইরে বলে মনে করে। কিন্তু গত সাত অক্টোবরের ইসরায়েলে ঢুকে ফিলিস্তিনের মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন স্পষ্ট করে বলেছেন, তিনি চান ফিলিস্তিন কর্তৃপক্ষ রদবদলের মধ্য দিয়ে নবশক্তি সঞ্চার হোক এবং গাজায় যুদ্ধ শেষ হলেই পশ্চিম তীরের সঙ্গে একযোগে সেখানকারও শাসন পরিচালনার দায়িত্ব নিক এই কর্তৃপক্ষ। দুই হাজার পাঁচ সাল থেকে পশ্চিম তীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষ এর শাসন পরিচালনা করে আসছেন আব্বাস। বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান গত শুক্রবার আব্বাসের সঙ্গে সাক্ষাৎ করেছেন, সূত্র বিবিসি ও রয়টার্স।
অস্থিতিশীলতা ও নিরাপত্তাহীনতার সুযোগ নেবে হামাস, বলছে ইসরায়েলকে অস্টিন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, গাজায় যুদ্ধের পর ইসরায়েল যদি রাষ্ট্র সমাধানের দিকে এগিয়ে না যায় তাহলে তা আরও অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবে এবং সেটির সুযোগ নেবে হামাস। সোমবার ইসরায়েলের রাজধানী তেল আবিবে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এ খবর জানিয়েছে। পুতিনের নির্বাচনী ইশতেহার, গোলাম রাষ্ট্র হবে না রাশিয়া। রাশিয়াকে সার্বভৌম এবং স্বয়ংসম্পূর্ণ করার প্রতিশ্রুতি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রোববার ক্ষমতাসীন ইউনাইটেড রাশিয়া পার্টির একটি কংগ্রেসে তার প্রথম নির্বাচনী প্রচারাভিযানের ভাষণে এ ইশতেহার ঘোষণা করেন। বলেছেন, আমরা অন্য রাষ্ট্রের পরামর্শ ছাড়া নিজেরাই নিজেদের সিদ্ধান্ত নেব। রাশিয়া হয় একটি সার্বভৌম এবং স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র হবে, নয়তো এটি থাকবে না। আরও বলেছেন, রাশিয়া কিছু দেশের মতো নিজের সার্বভৌমত্ব ছেড়ে দিয়ে অন্য কারো মুখাপেক্ষী হয়ে উঠতে পারে না। এক কথায় গোলাম রাষ্ট্র হবে না রাশিয়া। রাশিয়ার স্বার্থে এখনো অনেক কিছু করার আছে বলেও জানান তিনি। দেশটির রাষ্ট্রীয় সংস্থাগুলো জানিয়েছে, ক্ষমতাসীন দলের প্রতিনিধিরা এদিন মস্কোতে একটি দলীয় সম্মেলনে পুতিনের পুনর্নির্বাচনের প্রার্থিতাকে সর্বসম্মতভাবে সমর্থন করেছেন। এর একদিন আগেই ইউনাইটেড রাশিয়া পার্টির শীর্ষস্থানীয় কর্মকর্তা, বিশিষ্ট অভিনেতা, গায়ক, ক্রীড়াবিদ এবং অন্যান্য পাবলিক ব্যক্তিত্ব সহ একটি দল আনুষ্ঠানিকভাবে পুতিনকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য মনোনীত করে। সমাবেশে বক্তাদের মধ্যে ছিলেন রাশিয়া ফেডারেশন কাউন্সিলর প্রথম ডেপুটি চেয়ারম্যান আন্দ্রেই তুরচাক বলশই এবং মারিনস্কি থিয়েটারের প্রধান ভেলেরি গার্গিয়েভ। মানবাধিকার।